সম্মানিত ভিউয়ার্স, আমরা আপনাদেরকে আরও একটি KGN solar power engineering কর্তৃক স্থাপিত সোলার সেচ পাম্প এবং তার পানি উত্তোলনের দৃশ্য দেখানোর জন্যে আপনাদের সামনে চলে আসলাম। আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আমরা এখানে সম্মানিত ভিউয়ার্স, KGN solar power engineering এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন এবং মোবারকবাদ। আপনারা দেখতে পাচ্ছেন আমরা KGN solar power engineering কর্তৃক স্থাপিত আরও একটি 5.5 HP solar irrigation সেচ পাম্প স্থাপন শেষে পানি উত্তোলন এবং তার পানির ফ্লো দেখাচ্ছি। দেখুন কি পরিমাণ পানি এখানে উত্তোলিত হচ্ছে সম্মানিত ভিউয়ার্স, যেটা একটি পাম্প দিয়ে যে এত বেশি পানি উত্তোলিত হতে পারে সেটা না দেখলে বিশ্বাস করা যাবে না। আমাদের এই পাম্পের পানি দেখে সম্মানিত যে গ্রাহক আমাদের কাছ থেকে KGN solar power engineering এর সাথে যে চুক্তিবদ্ধ হয়েছিল, তার এই পানি উত্তোলন হওয়ার পরে, তার আশানুরূপ পানি পাওয়ার পরে তার মন অত্যন্ত সন্তুষ্ট এবং তিনি আমাদের প্রতি সন্তুষ্ট প্রকাশ করে বলেছেন অনেক বেশি পানি। এই পানি দেখে মাঠের অন্যান্য কৃষকও অনেক বেশি উদ্বুদ্ধ হয়েছে। আমরা এখানে 8 ইঞ্চি বোরিং করেছি ভালো মানের পাইপ দিয়ে এবং 4 ইঞ্চি ডেলিভারিতে আপনারা দেখতে পাচ্ছেন পানি উত্তোলিত হচ্ছে। আমরা এখানে ব্যবহার করেছি সবচেয়ে ভালো মানের সোলার প্যানেল। আমরা এখানে ব্যবহার করেছি ওয়েট টেস্ট করা প্যানেল। যারা ভালো মানের প্যানেল বাংলাদেশে আমদানি করেন চায়না থেকে, যাদের ফ্লাশ রিপোর্ট রয়েছে এবং যাদের ওয়েট টেস্ট রিপোর্ট রয়েছে, সেই ধরনের আমদানিকারকের কাছ থেকে আমরা এই প্যানেলগুলো নিয়ে থাকি, যেন কখনো একটি কৃষক তার স্বপ্নের অনেক কষ্টের টাকা দিয়ে একটি পাম্প স্থাপন করেন, সে যেন কখনো ঝুঁকিতে না পড়েন। এই জন্যে একটি পাম্প স্থাপন করলে তার আয়ুষ্কাল হয় প্রায় 25 বছর।
আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ পানি উত্তোলিত হচ্ছে। এরকম পানি যদি উত্তোলিত হতে থাকে, ইনশাল্লাহ সে এখানে অনায়াসে 40 থেকে 50 বিঘা জমি চাষাবাদ করতে পারবে। একটি পাম্প তার কষ্টার্জিত টাকা দিয়ে স্থাপন করা, সেই পাম্পটি দিয়ে যদি ভালো মানের হয় এবং ভালো মানের যন্ত্রাংশ জিনিসপত্র দিয়ে স্থাপন করা হয়, তাহলে অবশ্যই সে আশানুরূপ পানি পাবে এবং সে দীর্ঘস্থায়িত্বে তার কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আমরা KGN solar power engineering এর পক্ষ থেকে সব সময় সব ধরনের সাপোর্ট এবং সার্ভিস তাদেরকে দিয়ে থাকি। যে কোনো ধরনের প্রবলেম হলেই আমরা সঙ্গে সঙ্গে সেটা সমাধানের চেষ্টা করি এবং আমরা সবসময় চেষ্টা করি তাদের এই স্বপ্নের এই পাম্পগুলো অনেক কষ্টার্জিত টাকায় স্থাপন করা, সে যেন কখনো ঝুঁকিতে না পড়ে। এই জন্য আমরা তার সব কিছু আমাদের মাথায় রেখে আমরা এই পাম্পগুলো স্থাপন। আমরা এখানে খুব ভালো মানের ইনভার্টার ব্যবহার করেছি এবং একটি বক্স করে দিয়েছি। বক্সে যেন কখনো কোনো প্রবলেম না হয়, সে তালা মেরে রাখতে পারবে এবং কখনো পানি বা কোনো কিছু মধ্যে প্রবেশ করতে না পারে, যার জন্য একটা আমরা বক্স করে দেই এবং খুব ভালো মানের ভিএফডি এখানে ব্যবহার করি এবং বড় মানের ভিএফডি ব্যবহার করি, যেন সে পরবর্তীতে যদি মনে করে আমার আরও বেশি পানি দরকার, তাহলে সেখানে সে ইচ্ছা করলে 5 HP পরিবর্তে সে 7.5 HP pump motor এখানে ব্যবহার করতে পারবে। এই জন্য আমরা খুব ভালো মানের ভিএফডি এখানে ব্যবহার আমরা শক্তপোক্তভাবে স্ট্রাকচার তৈরি করে দিয়েছি। আমরা প্রত্যেকটি প্যানেলের সাথে নাট কানেক্ট করেছি, যেহেতু বর্তমানে যে ঝড়ের যে অবস্থা, হ্যাঁ, আসলে যে হোক যে কোনো সময় উড়ে যেতে পারে, খুলে যেতে পারে। এই জন্য আমরা প্রত্যেকটা প্যানেলের সাথে আমরা চারটা করে নাট কানেক্ট করেছি এবং খুব ভালো মানের ওয়াশার দিয়ে দিয়েছি। বিএসআরএম এর 5 মিলি 5 mm অ্যাঙ্গেল এবং 87.5 mm ডায়ার মাউন্টিং পোল ব্যবহার করেছি এবং প্রত্যেকটি আমরা পোলগুলো গেড়ে দেওয়ার পরে আমরা এখানে গ্রেড বিম করে দিয়েছি, যেন ঝড় বা আনুষঙ্গিক আকস্মিক কোনো প্রবলেমে প্যানেলগুলো বা স্ট্রাকচারের কোনো সমস্যা না হয়। সর্বোপরি শক্তপোক্তভাবে এই পাম্পটি স্থাপন করা, যেন সে দীর্ঘস্থায়িত্বে দীর্ঘদিন ব্যবহার করতে পারে, আল্লাহ না করুক কোনো সমস্যায় যেন সে না পড়ে।
তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা KGN solar power engineering এর পক্ষ থেকে যদি আপনাদের কোনো প্রয়োজন হয়, তাহলে আমাদের দেওয়া ডিসক্রিপশনের নাম্বার থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর সোলার রিলেটেড সব ধরনের solar grid integration, solar irrigation সেচ pump, solar on grid, solar off grid, hybrid, solar net metering সিস্টেমের সকল প্রকার কাজগুলো করা হয়। হ্যাঁ, স্থাপন সহ সকল প্রকার কাজগুলো আমরা করে থাকি। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাইকে KGN solar power engineering এর পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম।